আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আছি ভালো। তো ব্লগটা শুরু করলাম সকালবেলা থেকে। অনেক দিন থেকে আমি আমার চুলাটা ক্লিন করতে পারতেছিলাম না, মানে চুলার অবস্থা একদম যাতা অবস্থা হয়েছিল। তো আজকে সকালে হচ্ছে আমি চুলাটা আগে সবার প্রথমে পরিষ্কার করি, পুরোটা ডিপ ক্লিন করেছি। আর আর তারপর হচ্ছে আমি দুপুরের জন্য রান্না বসিয়ে দিলাম। আজকে আমি দুপুরেই রান্না করতেছি। তো এখানে হচ্ছে আমি যে মুরগির মাংস ভেজে নিয়েছি। আজকে আমি হচ্ছে ব্রয়লার মুরগি রান্না করব। যদিও আমার ব্রয়লার মুরগিটা কখনো রান্না করে খাওয়া হয় না তেমন একটা, শুধুমাত্র নাস্তার আইটেম বানানোর জন্যই ব্রয়লার মুরগি আনা হয় বা বিরিয়ানি, খিচুড়ি, ভুনা খিচুড়ি এগুলো করি। তো নর্মালি তরকারি রান্না করে আর খাওয়া হয় না। আজকে ভাবলাম যে একটু ব্রয়লার মুরগি ভালো করে কড়া করে ভেজে আমি একটু ভালো করে কষিয়ে টষিয়ে রান্না করব। তারপর হচ্ছে এই তো আমি রান্না করে নিচ্ছিলাম। মুরগির হচ্ছে পাগুলো আমার আগে থেকে নেওয়া ছিল না, তো গরম পানি করে পাগুলো পরিষ্কার করেছি। তারপরে তো আলু ভেজেছি, মুরগির মাংসটা একদম কড়া করে ভেজেছি। এখন হচ্ছে মশলা কষিয়ে মাংসটাকে আগে ভালো করে কষিয়ে নিব। যেহেতু অনেক কড়া করে ভেজেছি, ভালো করে না কষালে ভেতর পর্যন্ত মশলাটা যাবে না। তো এই যে আমি ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে ডাইনিং টেবিলের উপরে গতকালকে হচ্ছে সন্ধ্যায় ডাব, ফল এগুলো নিয়ে আসছিল, তো এগুলো আমার আর রাখা হয় নাই। ডাব একটা খেয়েছি গতকালকে, আর একটা এখন এটা ফ্রিজে রাখবো, রেখে তারপর হচ্ছে দুপুরে আমি এই ডাবটা খাবো আর কি। তীব্র গরমের মধ্যে ডাবের পানিটা খেলে অনেকটাই প্রশান্তি লাগে। আর আমার শরীর যেহেতু অনেক দিন থেকে দুর্বল যাচ্ছে, সেজন্য হচ্ছে আমার এখন ডাব খাওয়া হচ্ছে। তো গতকাল হচ্ছে কচি ডাব নিয়ে আসছিল, একটার মধ্যে শ্বাস ছিল, তো আর এখন যেটা আমি ফ্রিজে রেখেছি এটাতে শ্বাস ছিল না। যেগুলোতে শ্বাস থাকে ওগুলার পানিটা মিষ্টি হয়, তবে কচি ডাবের পানি নাকি খাওয়ার খেলে ভালো আর কি। যাই হোক, আমি হচ্ছে এই তো রান্নাটা শেষ করলাম। তো তারপর হচ্ছে আমি ডালও রান্না করেছি, আম ডাল রান্না করেছি। আর এই তো মুরগির মাংস আমার রান্না হয়ে গেছে। তারপর এখন হচ্ছে আমি পোলাও রান্না করতেছি একটু। তো আমি হচ্ছে একদম প্লেন সাদা পোলাও রান্না করতেছি। চালটা আজকে খুব বেশি ভাজি নাই, চাল বেশি ভাজলে পোলাওয়ের কালারটা চেঞ্জ হয়ে যায় আর কি, একটু লালচে কালার আসে। তো আজকে একদম সাদা পোলাও করতেছি। তো পোলাও আমার রান্না হয়ে গেছে। এখন ঘি আর হচ্ছে উপরে কেওড়া জল দিয়ে এটাকে আমি দমে রেখে দিব। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। এখন হচ্ছে একদম ভর দুপুরবেলা। আমার বেডরুমে দেখেন কি পরিমাণে রোদ আসতেছে, আর সেই সাথে বাতাসও আছে, কিন্তু কিন্তু গরমের তীব্রতাটা মারাত্মক লেভেলের ছিল, যেটা এক্সপ্লেইন করার মতো না। মানে অনেক বেশি গরম, মানে ইদানিং এত বেশি গরম যাচ্ছে, অসহনীয়, সহ্য করার মতো না। কিন্তু বাতাসও থাকে, এই বাতাসে কিছুই হয় না। বিকেলবেলা এখন আমি একটু লেবু শরবত বানাচ্ছি।
এখন লেবুর শরবতও রেগুলার খাওয়া হচ্ছে, তো লেবুর শরবত একটু বেশি করে বানাচ্ছি। আরিশের বাবার জন্য রাখবো, ফ্রিজে রাখবো ওটা, আর আমরাও খাবো। ঠান্ডা পানি দিয়ে বানাচ্ছিলাম। তো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো মঈন হচ্ছে এখানে গ্লাসটা লাগিয়ে দিচ্ছে। অনেকেই কমেন্টসে জিজ্ঞেস করেছেন মঈন কি আছে নাকি চলে গেছে, কারণ মঈনকে হচ্ছে আমি ভিডিওতে খুব একটা দেখানো হয় না। আর আর আমি তো সিক অবস্থায় আছি বেশ অনেক দিন, সেজন্য তেমন কোনো কিছুই ভিডিও করা হয় না, টুকটাক খাবার দাবার রান্না বান্না ছাড়া। তো ওইদিকে আমি লেবু চিপতেছিলাম, লেবু শরবত বানাবো। আর এদিকে হচ্ছে আমি আরিশ আর মঈনের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিব বিকেলে। তো আলুটা কেটে সেদ্ধতে বসিয়েছি, হালকা একটু ভাপ দিয়ে নেব। আর এদিকে লেবুর শরবতটা একদম কড়া করে বানিয়ে নিচ্ছি। তো এখন আমরা একটু লেবুর শরবত খাবো। আর মঈনকে হচ্ছে আরেকটা যে কারণে আমার ভিডিও করা হয় না, সে হচ্ছে মানে ভিডিও করলে একদমই পছন্দ করে না, খুবই বিরক্ত হয়। ওর সামনে ক্যামেরা ধরলেই সে মুখ সরায় ফেলে। এই যে এখন ও শরবতটা নিচ্ছে খাওয়ার জন্য, তো এটা হচ্ছে আমি একটু ভিডিও করতেছিলাম। তো পরে বললো যে এই জিনিসটাও কি তোমার ভিডিও করা লাগবে, আমার সামনে ক্যামেরা ধরো না, আমার ভাল লাগে না। মানে ও একদমই পছন্দ করে না ওকে ভিডিও করা, তো সেজন্য আসলে আমার ওকে তেমন একটা ভিডিও করা হয় না। তো আজকে ওকে আমি বলছিলাম যে আমি তোমাকে একটু একটু ভিডিও করব, তুমি একটু আইসো ক্যামেরাতে, সবাই জিজ্ঞেস করে তোমার কথা। আর আমার অসুস্থতার টাইমে আমি আমার ভাইকে কাছে পেয়েছি, এটা যে আমার জন্য কত বড় ব্লেসিং ছিল। যেহেতু বাসায় আমি সারাদিন বলতে গেলে একাই থাকি আরিশকে নিয়ে, আরিশের বাবা তো অফিসে চলে যায়। তো অসুস্থতার সময়ে যখন মঈন ছিল বাসায়, মানে মঈন আছে, তখন মানে আমার একা একা লাগে নাই, টুকটাক অনেক কাজগুলা সে আমার করে দিছে। যেমন মঈন এইটা আনো, ওইটা রাখো, আরিশকে ওইটা দাও, আরিশের সাথে খেলাধুলা করা, আরিশকে রাখা, বা আরিশকে একটু রাখলে আমি একটু রেস্ট নিতে পারি, ওই কাজগুলা সে করেছে। আরিশকে রাখা এইটাই হচ্ছে একটা বড় কাজ, কারণ আরিশ সবসময় আমার সাথেই লেগে থাকে। যেহেতু সারাদিন সে আমাকেই পায়, তো আমার কাছেই থাকে, মানে ওকে যদি একটু রাখা হয় তাহলে আমি মনে হয় যে রেস্টের একটু টাইম পাই। তো অসুস্থতার টাইমটাতে মঈন আমার কাছে ছিল, সেটা আমার জন্য যে কত বড় হেল্প হয়েছে এটা আমারটা আমি বলতে পারবো। কিন্তু আমি যে অসুস্থ ছিলাম, আমার ভাইকে আমি মানে অনেক দিন পর্যন্তই আমি ভালো কিছু রান্না করেও খাওয়াতে পারি নাই। ও যে আসছে, মানে আসার পর থেকেই তো আমি আস্তে আস্তে অসুস্থ হয়ে যাই, জ্বর, তারপর দুর্বলতা, মানে ওর জন্য আমি স্পেশাল কোনো কিছুই করতে পারতেছি না। যাই হোক, আমার ভাইটা আমার কাছে ছিল, টুকটাক আমার কাজগুলো সে আমাকে করে দিয়েছে। ওই যে বললাম না যে মঈন এটা আনো, ওইটা রাখো, ওইটা দাও, এই কাজগুলো করার মতো একটা লোক পাশে থাকলে এটাই অনেক বড় হেল্প। টুকিটাকি যে কথাগুলো শোনা, এটাই হচ্ছে আমার কাছে মনে হয় যে অনেক বড় হেল্প। তার তারপর আম্মু আমাকে ফোন দিয়ে বলে যে মঈনকে এটা করতে বলো, ওইটা করতে বলো, ও পারবে, ওকে দেখাই দিলেও পারবে। তারপর ও তো ছেলে মানুষ, ও আর কতটুকু কি করবে। যার তারপরও যে যেগুলো করেছে, আমার যে কথাগুলো শুনেছে, যে এটা সেটা এনে দিয়েছে, মানে কাজগুলা টুকটাক সে অনেক কিছুই করেছে, বোতলে পানি ভরা, ফ্রিজে রাখা, তারপর হচ্ছে আরিশের সাথে খেলাধুলা করা। তো এগুলাই হচ্ছে আমার জন্য অনেক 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 মানে অনেক বড় একটা মানে হেল্প হয়েছে আর কি আমার অসুস্থতার সময়। যাই হোক, আজকের ব্লগে মঈনকে দেখাবো, পুরো ব্লগটা দেখেন। তো এদিকে আমি হচ্ছে একটু বাজার সদাই গুছাই নিচ্ছিলাম, সন্ধ্যাবেলা ও আসার সময় নিয়ে আসছে। তারপর হচ্ছে বাজার গুছানোর টাইমে আমার ছেলে হচ্ছে বেগুন রান্না করতে বসে গেছে, বলতেছে মা চামচ দাও বাটি দাও আমি রান্না করব। তো দেখতেই পেলেন ভিডিওতে সে রান্না করতেছিল। তারপর ছোট ছোট পেঁয়াজু নিয়ে আসছে, ওইগুলা খেলাম গরম গরম। ভাজা পোড়া এখন খুব একটা খাওয়া হয় না। তো এখানে ছিল মইনের জন্য দুইটা খাতা নিয়ে আসছে, তারপর কলা। আর আজকে অন্দরকিল্লা একটা জায়গা আছে, ওই জায়গায় গিয়েছিল অফিসের কাজে। তো আসার সময় ওই জায়গা থেকে ও চিকেন চাপ আর হচ্ছে পরোটা নিয়ে আসছিল সন্ধ্যায় নাস্তায় খাওয়ার জন্য আর কি। তো এই চিকেন চাপ দেখে আমি বলতেছিলাম এটা আবার কেমন চাপ, পেঁয়াজ দিয়ে ভর্তি করে রাখছে। তো ও বললো যে ভেতরের দিকে চিকেন আছে, একদম ড্রাই চিকেন যে চাপটা ওইটা চট্টগ্রামে তেমন একটা হয় না। চিকেন চাপ বলতে এইভাবেই হয়। এর আগেও আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে খেয়েছিলাম, ওইখানেও চিকেন চাপটা এই টাইপেরই ছিল, একটু দো পেঁয়াজা টাইপের করে দেয়, পেঁয়াজ টমেটো এরকম একটু গ্রেভি করে আর কি, সস দিয়ে, অনেক বেশি সস দেয়। তো এখানে চিকেনটাকে মশলার সাথে প্রথমে মনে হয় ম্যারিনেট করে ভেজে রেখেছিল আর কি। তারপর এটা পেঁয়াজ টমেটো সস দিয়ে একটা গ্রেভি করে ওইভাবেই করেছে। তো এখন আমরা সন্ধ্যায় খেয়ে নিচ্ছি। আর আর আরিশের বাবা যে অফিসের কাজে গিয়েছিল, তো ওখানে হচ্ছে ও নাস্তা করে এসেছে, তো ও আর খায় নাই, আমরাই খেয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে তো খাওয়া দাওয়া শেষ করে একটু বসে বসে চাঁদের আলো দেখতেছিলাম। চাঁদের আলোতেই বসেছিলাম মেনলি, বারান্দায় চাঁদের আলোতে বসেছিলাম, মানে খুব ভালো লাগতেছিল। বারান্দায় অনেক ঠান্ডা থাকে সন্ধ্যাবেলা থেকে, সারাদিনই বারান্দায় বাতাস থাকে, সন্ধ্যাবেলার টাইমটা খুব বেশি ভালো লাগে। বাসার ভেতরে যদিও গরম, কিন্তু বারান্দায় অনেক ঠান্ডা থাকে। তো আমরা সবাই মিলে বারান্দায় বসেছিলাম। তারপর এই ভিডিওটা ছিল গতকালকে, মানে গতকাল তো শুক্রবার গিয়েছে, গতকাল সকালবেলা থেকে আমি ভিডিওটা শেয়ার করছি। যেহেতু হচ্ছে একদিনের ভিডিওটা একটু ছোট হয়ে যাবে, তো ভাবলাম যে আরেক দিনের ভিডিও সহ একসাথে একটা ব্লগ শেয়ার করে ফেলি। তো সকালবেলা এখানে মইনও আমাকে হেল্প করতেছিল, বোতলে পানি নিচ্ছিলাম আর কি। তো আমার ফিল্টারটা সম্পর্কে অনেকেই জিজ্ঞেস করেন, আজকে আবারও ফিল্টারটা দেখাবো। যদিও এই ফিল্টার কেনার সময় তারপর ফিটিং করার সময় ডিটেলসে আমি সব কিছুই বলেছিলাম বাসায় যখন প্রথম এসেছিলাম। তো আজকে আবার একটু দেখাবো। অনেকেই এটা নিয়ে প্রশ্ন করেন প্রাইস সম্পর্কে বা কি কীরকম। তো এই যে এই হচ্ছে আমার ফিল্টারটা, এটা হচ্ছে হোলোটেক ব্র্যান্ডের, ভালো ফিল্টারটা, অনেক দিন যাবতই আমরা ইউজ করতেছি, বাসায় আসছি পর্যন্ত। এটা হচ্ছে মানে কিছু মাস পর পর ভেতরে কিট চেঞ্জ করতে হয় আর কি, তাও মানে অনেক গ্যাপই, মানে অনেক মাস পরে করলেও সমস্যা হয় না।
আর পানিটাও খুব ভালোভাবেই পিউরিফাই হয়। এমনিতেও আমাদের বাসার পানিটা খুব ভালো, পানিতে কোনো সমস্যা নাই। আমি পানি ফুটিয়েও দেখেছি, পানিতে ময়লা নাই। তো যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তারা হচ্ছে আমার এই ওয়াটার পিউরিফায়ারের প্রাইসটা জানতে চেয়েছিলেন, বিভিন্ন ব্লগের কমেন্টে জানতে চেয়েছেন। তো প্রাইসটা ছিল পাঁচ হাজার, পাঁচ হাজার টাকায় কেনা হয়েছিল তখন। যাই হোক, এখন হচ্ছে আমি সকালের নাস্তা রেডি করতেছিলাম। গতকালকে থেকে শরীরটা একটু ভালো লাগতেছে। আমি হচ্ছে এখন একটা মেডিসিন খাচ্ছি আমার আব্বুর পরামর্শে। তো ওই মেডিসিনটা সম্পর্কে আমি আপনাদেরকে ডিটেলসে পরে কোনো একটা ব্লগে শেয়ার করব। আলহামদুলিল্লাহ মেডিসিনটা খাওয়ার পর থেকে এখন অনেকটাই আমি স্টেবল আছি, আগের থেকে অনেকটাই এখন সুস্থের দিকে, দুর্বলতাটাও আস্তে আস্তে কেটে যাচ্ছে। সবাই দোয়া করবেন। তো আমি হচ্ছে নাস্তায় নুডলস রান্না করেছি আমাদের জন্য, তারপর কালকের পরোটাও ছিল, দুইটা পরোটা ছিল। তো পরোটাগুলা হচ্ছে আমি হালকা একটু গরম করে নিলাম। আরিশের বাবা হচ্ছে পরোটা খেয়েছে আর আমরা নুডলস খেয়েছি। তো মঈন হচ্ছে এই রুমের বেড গুছাচ্ছিল। আমি একটু ডাইনিং টেবিলটা মোছার সময় চুপি চুপি ওকে একটু ভিডিও করেছি, সে দেখে নাই, যদি দেখতো খুবই রাগ করতো। ও মাঝে মাঝে হচ্ছে আমার রুমও গুছায় দেয়, কারণ ও এলোমেলো ছোটোবেলা থেকেই পছন্দ করে না। আমার আরিশও মাশাআল্লাহ এমন, এলোমেলো দেখলে বা ময়লা দেখলে বলবে মা এটা ময়লা, এটা সরায় দাও, পরিষ্কার করে দাও, এরকম করে বলবে। আবার দেখা যায় যে কোনো কিছু অগোছালো থাকলে সে নিজেই এটা রাখবে। তো মঈনও মাশাআল্লাহ ছোটোবেলায় এমন ছিল, এখন বড় হয়েও সে হচ্ছে গুছানোটা অনেক বোঝে। বাড়িতেও দেখি যে সে সুন্দরভাবে রুম টুম গুছানোর কাজে হেল্প করে। তো এখানে দেখলাম যে সুন্দরভাবে সে বেডটা গুছায় নিচ্ছে, তারপর রুমটা একটু এদিক সেদিক হয়েছিল, আরিশের খেলনা টেলনা এগুলো গুছায় নিল, তারপর আরিশকে একটু পড়াশোনা করালো। আমি হচ্ছে এদিকে টুকটাক কাজগুলো করতেছিলাম। আর এখানে হচ্ছে এখন আরিশ তার মামার সাথে খেলতেছে। তারপর আমি হচ্ছে রান্না বসিয়ে দিব। ভেন্ডি ধুয়ে নিয়েছি ভালো করে, ভেন্ডিগুলো এখন ভাজি করব। আর ডাল বসিয়ে দিয়েছি। আরিশের বাবা সকালবেলা নাস্তা খেয়ে বাজারে গিয়েছে, আজকে একটু বাজার করে আনবে। তো এদিকে আমি চিন্তা করলাম যেহেতু বাজার করে আনবে, আমি এর আগে একটু রান্না বান্নাটা এগিয়ে রাখি। তো এই তো আমি ভেন্ডিগুলো কেটে নিয়েছি। তো এখানে আমি এই যে নিচে ফ্যান ছেড়ে রান্নাঘরে বসেই কাটাকাটি করতেছিলাম। যেহেতু আমার শরীর বেশি একটা ভালো না, সেজন্য দাঁড়ায় দাঁড়ায় কাজ করতে হচ্ছে, আমি হাঁপাই যাই আর কি। তো সেজন্য বসেই রিল্যাক্স লাগতেছিল, বসে বসে হচ্ছে ফ্যান ছেড়ে আমি এখানে বসে কাটাকাটিগুলো করে নিয়েছি। পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছি, তারপরে যে ভেন্ডিগুলো কেটে নিলাম। এখন ভেন্ডিটা ভাজি করে নেব। একটু লবণ দিলাম, তারপর একটু সামান্য পরিমাণে হলুদ দিব। ভেন্ডি ভাজিতে আদৌ হলুদ দেয় কিনা আমি জানি না, তবে আমি অল্প একটু এক চিমটি পরিমাণ থেকেও কম পরিমাণে দিই। এতে করে আমার কাছে মনে হয় যে ভেন্ডির কালারটা ঠিক থাকে, আর ভেন্ডি ভাজি করার পরও একদম দেখতে সবুজ, এইরকম সবুজ সবুজ থাকে আর কি। আমার কাছে হচ্ছে যে কোনো শাক সবজি ভাজি মানে ভাজি করার পরেও যখন দেখতে কালারটা সবুজ থাকে, এটা আমার কাছে ভাল লাগে। আমি চেষ্টা করি ওইভাবেই করার জন্য। তো আমি যখন ভেন্ডি ভাজি করি, ভাজির পরেও আমার কালারটা চেঞ্জ হয় না, একদম সবুজই থাকে। এদিকে আমি একদিকে কাটাকাটি নিচে করতেছিলাম, আর ওইদিকে আমি ভেন্ডি ভাজিও বসিয়ে দিয়েছিলাম চুলার আঁচটাকে একদমই লো করে। তো ভাজিটা হয়ে গেছে, খুব একটা টাইম লাগে না, ঢেঁড়স খুব তাড়াতাড়ি হয়ে যায় যেহেতু নরম সবজি। এদিকে আমি ডালও বসিয়ে দিয়েছিলাম, ডালও আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ডালটা ঘুটে বাগার দিয়ে নেব। আর ডালে হচ্ছে আম দিব, আম কেটে নিয়েছি, পেঁয়াজ ধনেপাতা এগুলো সব কিছু কেটে নিচ্ছিলাম। তো একদিকে রান্নাও হয়ে গেছে, আরেকদিকে আমার কাটাকাটিও হয়ে গেছে। তো আমি কাজগুলো আস্তে ধীরেই করতেছিলাম, অত তাড়াহুড়া করে করতেছিলাম না, আস্তে আস্তেই করতেছিলাম, যেহেতু শরীর খুব একটা ভালো না আমার। তো এই যে আমার ভাজিটা হয়ে গেছে, তো ডালও হয়ে গেছে, ডাল বাগার দিয়ে দিব এখন। আর ঘরের কাজ আজকে আরিশের বাবা হচ্ছে অনেক কিছুই করে তারপর সে বাজারে গেছে আর কি। ঘরের কাজগুলা অফ ডেতে সেও আমাকে হেল্প করে, ঘর ঝাড়ু দেওয়া, বিছানা গুছানো, তারপর ফার্নিচার মোছা, তো এইগুলা সে করে গিয়েছে। তো আমি হচ্ছে রান্নাটা শেষ করার পরেই সে চলে আসছে বাজার থেকে, এসে এখন সেই সব কিছু নামিয়ে নিচ্ছে। তো আজকে আমি ওকে বড় মাছ আনতে না করছিলাম, কারণ বড় মাছ ইদানিং খেতে একদমই ভালো লাগতেছে না। ফ্রিজের মধ্যে যেগুলা আগের আছে ওইগুলাই রয়ে গেছে, অনেকগুলাই আছে। তো সেজন্য আজকে আর বড় মাছ না এনে ছোটো মাছ আনতে বলছিলাম, আর এক দুইটা আইটেম আনতে বলছি কম করে, কারণ ফ্রিজে রাখার পর মাছগুলো না আর তেমন একটা টেস্ট লাগে না ইদানিং। আমি বুঝতেছি না আমার ফ্রিজ কি নন ফ্রস্ট দেখি এরকম কিনা জানি না, নন ফ্রস্ট ফ্রিজে তো বরফ হয় না, জমাট বাঁধে খুব ভালোভাবেই জমাট হয়, কিন্তু আমি টেস্টটা না একটু ডিফারেন্ট পাই, টেস্টটা জানি কেমন হয়ে যায়, মাছের চেঞ্জ হয়ে যায়, মানে ভাল লাগে না। তো সেই জন্য কম কম করে মাছ মাংস এনে তারপর হচ্ছে সপ্তাহখানেকের ভেতর খেয়ে ফেললেই মনে হয় ভালো, জিনিসটা টাটকাও থাকে। আর এমনিতেও ফ্রিজে অনেক দিন পর্যন্ত মাছ মাংস রেখে না খাওয়াটাই ভালো। আর ইদানিং আমার কাছে আসলে অনেক দিন পর্যন্ত রেখে খাওয়াটাও ভাল লাগে না, এক সপ্তাহ পার হলেই জানি কেমন লাগে। তো যাই হোক, সেজন্য হচ্ছে একদম কম করে নিয়ে আসছে। তো এখানে অনেক বড় বড় সাইজের পাবদা আনছে, তো পাবদাগুলো অনেক বড় ছিল, ক্যামেরাতে বড় দেখা যাচ্ছে না, এক একটার ওয়েটই অনেক বেশি ছিল। আর এখানে হচ্ছে ট্যাংরা মাছ নিয়ে আসছে, বলছিলাম যে দেশি ট্যাংরা যদি পাও নিয়ে আসে, অনেক অনেক দিন হয়ে গেছে ট্যাংরা মাছ খাওয়া হয় না। আমার কিন্তু ছোট মাছের মধ্যে একটা ফেভারিট মাছ ট্যাংরা মাছ, বড় বড় ডিমওয়ালা যে ট্যাংরাটা ওইটা আমার খেতে ভালো লাগে, দেশিটা। তো এই যে মাছটা আনছে ট্যাংরা মাছ, এটাকে আমার ট্যাংরা মাছ মনে হচ্ছিল না, কারণ এর আগেও একবার আমার শ্বশুর বাড়িতে সম্ভবত, হ্যাঁ আমার শ্বশুর বাড়িতে অনেক আগে এই টাইপের একটা মাছ নিয়ে আসছিল। তো ভিডিওতে অনেকেই বলেছেন যে এটা ট্যাংরা না, এটা ঘোলসা না খোলসা কি জানি একটা মাছ, দেখতে ট্যাংরা মাছের মতোই, কালারটা একটু হলদে সাদাটে টাইপের হয় আর কি, আর ট্যাংরা মাছটা একটু কালো কালো টাইপের হয়। তো আমাদের আজকের এই মাছটাও একটু হলদেটে সাদা টাইপের ছিল। তো এটা দেখে আমার কাছে মনে হচ্ছিল মনে হয় এটা ট্যাংরা মাছ না, আর এখানে দেশি ট্যাংরা মাছ পাওয়াও যায় না। তারপরে সে আমাকে ফোন দিয়ে বলেছে যে দেশি তো নাই, সব চাষের, আনবে কি না। তো এইটা দোকানদার বলছে যে এটা নাকি দেশি ছিল, কিন্তু আমার মনে হয় না। আর এটা ট্যাংরা কিনা সেটাও আমি কনফিউজড ছিলাম। তো যাই হোক, ছোট মাছগুলো এখন কাটবো না, রেখে দিব। পাবদা মাছ, ট্যাংরা মাছ এখন কাটার টাইম নেই, অলরেডি দুপুর হয়ে যাচ্ছে, সাড়ে বারোটা বেজে গিয়েছে, আমার রান্না বসাতে হবে। তো আমি হচ্ছে গরুর মাংস রান্না করব, তো আজকে গরুর মাংসও নিয়ে আসছে। তো এখানে আমি বোলের মধ্যে প্রথমে যে মাংসটা ঢেলে নিয়েছি এটা ছিল পুরাটাই সিনার মাংস, সিনার মাংস, সিনার হাড্ডি, এই টাইপের আর কি পুরাটাই। সিনার মাংস আমার খুব পছন্দের, সিনার হাড্ডি, তারপর সিনার যে চর্বিটা হয় একটু শক্ত টাইপের, তো ওইটাও ভাল লাগে। আর এখানে হচ্ছে সলিড মাংস, মানে ওইটা আলাদা সলিড কিনেছে আর কি, একই গরুর মাংস, মানে সিনাটা আলাদাভাবে এনেছে আর কি। তো ওইটাতে হচ্ছে সিনার হাড্ডি মাংস চর্বি মিক্স ছিল, আর যেটা আমি ডিশে ঢেলেছি ওইটা হচ্ছে শুধু পুরোটাই সলিড মাংস ছিল আর কি। তো এখন হচ্ছে আমি সব কিছু গুছাই রেখে আমি এখন রান্না করতে আসলাম। আর কিছু শুকনা বাজার টাজারও ছিল, তো ওইগুলো গুছাই রাখলাম। তো এখন হচ্ছে যে আমি রান্নার জন্য মাংস নিয়ে নিয়েছি, আর বাকিটা ফ্রিজে প্যাকেট করে রেখে দিয়েছি। আর মাছগুলো এখন আর কাটবো না, যখন রান্না করব তখন কাটবো, কারণ এখন মাছ কাটতে গেলে আমার রান্না দেরি হয়ে যাবে। তো মাংসটা আমি হচ্ছে প্রথমে একদম একটা একটা করে পিস করে ভালো করে ধুয়ে নিয়েছি অনেকক্ষণ টাইম নিয়ে। তারপর হচ্ছে আমি তিন চারবার করে পানি চেঞ্জ করে ওইভাবে ধুয়ে নিয়েছি। তারপর এখন আমি প্রেশার কুকারে বসিয়ে দিব, যেহেতু লেট হয়ে গিয়েছে। শুক্রবারে হচ্ছে ও বাজারে যায়, বাজার থেকে আসলে হচ্ছে দেখা যায় বাজার গুছিয়ে আমার রান্না করতে লেট হয়ে যায়। তো সব কিছু শর্টকাটে করে ফেলি আর কি, আগে থেকে কিছু রান্না এগিয়ে রাখি। তো এখন হচ্ছে মাংসটা প্রেশারে দিয়ে দিব যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো প্রেশার কুকারের মধ্যে আমি সব মশলা দিয়ে দিচ্ছি একবারে। এখানে আদা রসুন বাটা দিলাম, তারপর পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা, এখন দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া। গরুর মাংসতে আমি মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিই। তারপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, গরম মশলা আস্তেও দিয়েছি, গুঁড়াও দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ আর তেল দিয়েছি অল্প পরিমাণে। তেল আমি খুব বেশি একটা দিই নাই, কারণ মাংসের সাথে চর্বি আছে, চর্বি থেকেও অনেক তেল আসবে। আবার আমি মাংসটা রান্নার শেষে বাগারও দিব, তো বাগারও তেল যাবে, সেজন্য মাখা তেলটা একটু কম করেই দিয়েছি। তারপর হচ্ছে টক দই দিয়ে দিয়েছি। টক দইটা হচ্ছে ফ্রিজ থেকে নামিয়েছিলাম, জমাট ছাড়ে নাই, ওইভাবেই দিলাম। এখন ভালো করে হাত দিয়ে মাংসটা আমি মাখিয়ে নিচ্ছি মশলার সাথে। ভালো করে মশলাটা মাখিয়ে এখন চুলায় বসিয়ে দিব। গরুর মাংস রান্নার আগে মশলা মাখিয়ে কিছুক্ষণ সময় রেখে দিলে ভালো, মশলাটা ভালোভাবে মাংসের ভেতরে যায়। আর হাতে টাইম না থাকলে তো রেখে দেওয়া যায় না, বসিয়ে দিতে হয়। তো আমি হচ্ছে বাজার আনার আগেই আলু টালু পেঁয়াজ টেয়াজ সব কিছু কেটে রেখেছিলাম, তো সেজন্য বাজার আনার পর গুছিয়ে আমি সাথে সাথে রান্নাটা বসিয়ে দিতে পারছি। এখন আলুগুলা ভেজে নিচ্ছি এক চুলাতে, আর মাংসটা হচ্ছে বসিয়ে দিলাম আরেক চুলাতে। ডাল ভাজি তো হয়ে গেছে।
তারপর আলুটা ভেজে নেওয়ার পর এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, আর পাশাপাশি চুলাটাও একটু ক্লিন করে নিলাম। এখন আর চুলাটা ময়লা হবে না, যেহেতু আমার ভাজাভাজির কাজ শেষ। ভাজাভাজি করতে গেলেই তেল ছিটে, তো সেজন্য চুলা ময়লা হয়। তো এই যে আমার ভাত হয়ে গেছে, ভাতের মার ফেলার জন্য বসাই দিলাম। আর এখানে হচ্ছে আমি প্রেশার কুকার থেকে মাংসটা কষানোর পর এখন পাতিলে নিয়ে নিলাম। প্রেশার কুকারে রান্না করাটা আমার পার্সোনালি পছন্দ না, কিন্তু সময় শর্ট করার জন্য বা সব কিছু তাড়াতাড়ি করার জন্য হচ্ছে প্রেশার কুকারে রান্না করা হয়। গরুর মাংস হচ্ছে যত আস্তে ধীরে সময় নিয়ে আস্তে আস্তে করে কষিয়ে রান্না করা যাবে তত এটার টেস্ট ভালো আসবে। প্রেশার কুকারে দেখা যায় যে কয়েকটা সিটি আসলেই মাংস সেদ্ধ হয়ে যায়, আর আমার কাছে মনে হয় যে মাংস থেকে যে পানিটা বের হয় ওই পানিটাও থেকে যায়। আর পাতিলে রান্না করলে যেটা হয়, মাংসটা কষানোর সাথে সাথে মাংসটা সেদ্ধ হতে হতে ওই পানিটা যেটা বের হয় ওইটাও পানিটাও চলে যায়। আস্তে আস্তে করে মাংসটা সুন্দরভাবে কষানো হয়, কালারটাও অনেক সুন্দর আসে। তো হচ্ছে মাংসটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি পাতিলে নিয়ে নিয়েছি। পাতিলে নেওয়ার পর আর একটু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এক্সট্রা যে পানিটা ছিল ওই পানিটা আমি শুকিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা আলুগুলা দিয়ে আর একটু সময় কষিয়ে এখন হচ্ছে আমি ঝোল দিয়ে দিলাম। তো এই ঝোলটা এরকম পাতলা থাকবে না, ঝোলটা একটু একদম গ্রেভি টাইপের হবে আর কি। যেহেতু আলু মাংস এখনও একটু সেদ্ধ হবে সেজন্য হচ্ছে আমি একটু বেশি করেই ঝোলটা দিয়েছি। তারপর আমি বাগার দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ রসুন মেথি দিয়ে। আর এই তো আমার রান্না হয়ে গেছে, রান্নাঘরটাও আমি ক্লিন করে নিয়েছি। তো এখন হচ্ছে আমরা দুপুরে খাবার খেয়ে নিব। আরিশের বাবা হচ্ছে সালাদ কেটে সালাদ বানিয়ে নিয়েছে, এই তো সালাদ রেডি। এখন আমরা দুপুরের খাবার খেয়ে নিব। দুপুরের খাবার খেয়ে একটু ঘুমাইছিলাম। এখন হচ্ছে বিকেলবেলা ঘুম থেকে উঠেই আমি এখন আইসক্রিমের বক্স নিয়ে বসছি। এত পরিমাণে গরম লাগতেছিল, ঘুমও ঠিকভাবে হয় নাই। তো আইসক্রিমটা খেলে হচ্ছে মানে অনেক ভালো লাগে, একটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা ফিল হয়, ভেতরটাও ঠান্ডা হয় অনেক বেশি গরমের মধ্যে। তো এখানে আমি আর মঈন আইসক্রিম খাচ্ছিলাম জানালার পাশে বসে বসে, বাহিরে বাতাস ছিল। আর এদিকে আরিশের বাবা হচ্ছে আম কেটে নিচ্ছিল, ও এখন আম নিয়ে ছাদে যাবে মঈনকে নিয়ে। তো বিকেলটা আমরা ছাদেই কাটিয়েছি, ছাদে অনেক বাতাস ছিল। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।